এতদিন শুনেছি দিনে তারা দেখা, এখন নিজে বুঝতে পারছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Welcome to my new video. নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আরও একটা নতুন সকাল শুরু করে দিলাম। তো এই দেখো এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি সকাল সকাল উঠে পড়েছি। আর এই দেখো আমার রাজকুমার এখনও ঘুমাচ্ছে। আজ যেহেতু ছেলের স্কুল আছে, যে কথাটা তোমাদেরকে বলছিলাম, দিনের বেলা তারা দেখা। অনেক সময় কাজের প্রেশার এত পরিমাণে থাকে আমাদের যে মনে হয় দিনের বেলায়ও চোখে শস্যের ফুল দেখছি কিংবা আকাশে তারা দেখছি। তো আমার অবস্থাও সেরকম। সকালবেলা শুরু হয়ে গেছে, আর সময় তো আমার জন্য বসে থাকবে না। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এবার বাইরে গিয়ে বাইরের কাজগুলো করব।
তো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে এই দেখো এখনও 7টা বাজেনি। এখন শুধু ঘরটা মুছলে আমার সব কাজ কমপ্লিট, তারপর স্নান করে রান্না বসাবো। তো বেশি কথা না বলে সময় সময়ের গতিতে এগিয়ে যাচ্ছে, লেট হয়ে যাবে। তাড়াতাড়ি চলো ঘরটা মুছে নিই। তো এই দেখো রাজকুমার উঠে বাইরে চলে গেছে, আর এই যে আমি এখন বিরাস নিয়ে নিয়েছি, আর সব কাজও কমপ্লিট। এটা শুকানোর জন্য ফ্যানটা চালিয়ে দিই। আর এই দেখো সকালবেলায় উঠে ঘোরা শুরু হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। আর যার যার বাড়ির সামনে রাস্তা শেষে পরিষ্কার করে নেয়। আর এই যে আমি এখন ব্রাশ করব, ওকে ব্রাশ করাবো, ব্রাশ করে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। যে ব্রাশ করছিস না হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস তুই? ব্রাশটা করো। আর ওই যে গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা উঁকি মারছে। দেখো এটা বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে সকালবেলা বার করে এখানে দিয়েছি, আর এই যে খেতে দিয়ে দিয়েছি, এখন রোদ দূরে যাবে বাবুরা। দেখো ছাড়া পেয়ে দেখো ছুটে বেড়ানো শুরু হয়ে গেছে। চল রাস্তায় নিয়ে চল বাবান রোদ দূরে।
মাঝে মাঝে এরাই হয়ে ওঠে আমার ছেলের খেলার সাথী।
আমাদের বাড়ির 3 মেম্বার এই যে এই রোদ্দুরে থাকে, আর এই উঠতি রোদটা এইখানে পড়ে। চলো স্নান করে নিয়ে আগে গিয়ে। হ্যাঁ বলো। তো এই যে স্নান করে চলে এসেছি, আর এই দেখো বিছানা আগেই গুছিয়ে গেছিলাম, আর বাইরে এখনো সেইভাবে রোদ ওঠেনি, ওই জন্য বেশি ঠান্ডা লাগছে। এই দেখো খেলতে লেগে গেছে। আর বাইরে দেখো এখনো যেহেতু 8টাই বাজে, ওই জন্য এখনো বেশি সেইভাবে রোদ ওঠেনি। তো এখন রান্না বসাবো। আর এই যে ছেলে খেলছে দেখো।
এই যে রান্না বসে গেছে, আর শাশুড়ি মা এই যে কুটনো কেটে দিচ্ছে। আর এই সকাল থেকে 10:30 পর্যন্ত মানে কীভাবে যে সময়টা যায় তোমাদেরকে কি বলবো। এই দেখো বেসনের বড়া তুলে আলু দিয়ে ঝোল করছি। আর এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপির তরকারি হয়েছে, আর এইদিকে শিম ভাজা হয়েছে।
রান্না কমপ্লিট করে এই যে ছেলেকে রেডি করতে চলে এসেছি। আর আমাদের যেহেতু অসুখ চলছে, আমার কাকা শ্বশুর মারা গেছে, সেই জন্য আমাদের হলুদ খেতে পাচ্ছি না, তো তরকারিগুলো ওই জন্য এরকম সাদা সাদা ফ্যাকাশে হয়েছে। আর কি করব, কয়েকটা দিন তো কষ্ট করতেই হবে। আর এই যে ছেলেকে রেডি করে নিয়ে খাওয়াবো এবার। আর এই যে আমি ফাইনালি ছেলেকে রেডি করে দিয়ে ছেলের ভাত নিয়ে চলে এসেছি। ছেলেকে খাওয়াতে খাওয়াতে ছেলের সাথে আমিও দু চার গাল খেয়ে নিয়েছি। আমি তাড়াহুড়ো করে মোটে খেতে পারি না, আমার খেতে গেলে একটু টাইম লাগে। আর এই যে আমি রেডি হয়ে গেছি। আর বাইরে দেখো ছেলে সাইকেল নিয়ে কী করছে। ওকে আগে রেডি করে দেওয়া মানেই একদম মানে কী করতে কী করবে কিছু বুঝে পারে না। তো এই যে আমরা এবার বেরিয়ে পড়ছি, চলো যাওয়া যাক।
কোথায় যাচ্ছিস?
এই যে বাজারে চলে এসেছি। আর এই 3 ঘন্টা একটু শান্তি পাবো, নিশ্চিন্তে বসে সময় কাটাবো। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।